আমরা অবশ্যতে কি মোহাম্মদ আলী সিদ্দিক এবং আরিফ রহমান সকলকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আরিফ রহমান আপনারা কাছে আসতে চাই শহীদদের সংখ্যা এটি কেমন করে আসলে আমরা জানতে পারি ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করা কেমন করে আসলে 71 সালের যে মুক্তিযুদ্ধে আমরা 30 লাখ শহীদদের কথা বুঝা আমরা সত্যি কথা বলতে পৃথিবীতে এখন পর্যন্ত যতগুলো যুদ্ধ হয়েছে কোন যুদ্ধতে বেসামরিক মৃত্যু মৃত মানুষের তালিকা থাকে না কারণ হচ্ছে যুদ্ধ কোন সার্কাস না যুদ্ধ কোনো ট্রাফিক জাম না যুদ্ধ কোন স্টেডিয়ামের ফুটবল ম্যাচ না যে যুদ্ধে ধরে ধরে গণনা করতে হবে কিন্তু আধুনিক পৃথিবীতে এখন অনেক অনেক পদ্ধতি আছে যার মাধ্যমে মুক্তিযুদ্ধের মানে বিভিন্ন যুদ্ধের সময় শহীদের সংখ্যা বের করা যায় এবং এর মধ্যে একটা খুবই জনপ্রিয় পদ্ধতি এবং যেটি আমরা আমাদের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে প্রয়োগ করলে আমরা একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পাই সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার মানে আমরা জানি যে বছরই জনসংখ্যা বাড়ে বা কম একটা জিনিস হয় তো পৃথিবীর যেসব দেশগুলোতে জনসংখ্যা মানে যেসব দেশে কোনো হঠাৎ করে একটা গণহত্যা হয় অথবা কোনো দুর্যোগ হয় সেই জিনিসগুলোর প্রভাব সেই দেশের জনসংখ্যার উপরে থাকে এখন আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধের সময় আমরা যদি দেখি যে আমাদের মুক্তিযুদ্ধের সময় জনসংখ্যা বৃদ্ধির হার আগে এবং পরে উনিশশো ষাট থেকে পঁয়ষট্টি সাল পর্যন্ত জনসংখ্যা বৃদ্ধিটা ছিল পনেরো দশমিক তিন ভাগ উনিশশো পঁয়ষট্টি থেকে সত্তর সাল পর্যন্ত ছিল পনেরো দশমিক সাত ভাগ কিন্তু উনিশশো থেকে পঁচাত্তর সালে এসে সেই জনসংখ্যা বৃদ্ধির হয়ে গেল অর্থাৎ এই জন্য হয়তো কিছু একটা ঘটেছিল না আমরা বুঝতে পারি জিনিসটা কারণ এর এরপরেই আমরা দেখি পঁচাত্তর থেকে আশি সালে এসে জনসংখ্যা বৃদ্ধির হার হয়েছে চোদ্দ দশমিক দুই ভাগ অর্থাৎ পনেরো দশমিক সাত থেকে হঠাৎ করে পাঁচ দশমিক পাঁচ চলে আসলো এরপরে আমার স্বাভাবিক অবস্থা ধীরে ধীরে ফিরে যাচ্ছে আমরা এই সুন্দর একটা গ্রাফ দেখতে পাই আমি আজকে সব ধরনের ডকুমেন্ট নিয়ে আসছি আমাকে যদি আপনি সুযোগ দেন আমি একেবারে ক্যালকুলেটার দিয়ে হিসাব কষে দেখে দিতে পারবো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আসলে কত মানুষ শহীদ হয়েছিল আমরা দেখি যে এই হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ মানে এই হচ্ছে সাধারণ সাধারণ জনসংখ্যা বৃদ্ধি হয় এরপর উনিশশো একাত্তর সালের সময় এই ড্রপটা হয় এবং এই গ্যাপটার ভিতরে আমরা হিসাব করলে দেখি যে ব্যবস্থা পঁয়ষট্টি লক্ষ মানুষের একটা গ্যাপ তৈরি হয় এবং এই গ্যাপটা আমরা দেখি মুক্তিযুদ্ধের আগে এবং পরে বেশ কিছু ঘটনা ঘটেছিল সে ধর কি ধরনের ঘটনা ছিল যেমন সত্তর সালে একটি ঘূর্ণিঝড় হয়েছিল চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ ছিল তারপরে অনেকে দাঁড়িয়ে শরণার্থী শিবির থেকে অনেকে ফিরে আসেনি আমরা গবেষ্যটা সর্বোচ্চ যে ধরনের ক্রেম আছে সবগুলো নিয়ে যদি বিচার করি সত্তরের ঘুম পাঁচ লক্ষ মানুষ হতাহত ছিল এবং সর্বোচ্চ ক্লেম এটা পঁচাত্তরের দুর্ভিক্ষে দশ থেকে পনেরো লক্ষ মানুষ মারা যায় এবং শরণার্থী শিবির থেকে কারা ফিরে আসে সেটাও জেনা সেট কাউন্টার আছে সেইখান থেকে আমরা দেখি যে প্রায় উনিশ দশমিক পাঁচ লাখ মানুষের একটা হিসাব পাওয়া যায় এবং তারপর আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লাখ মানুষের হিসাব পাই না এবং এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ লাখ মানুষ অবশ্যই মুক্তিযুদ্ধের কারণে কোনো না কোনো ভাবে হারিয়ে গিয়েছেন বা অবশ্যই মৃত্যুবরণ করেছেন এবং এখানেই শেষ না এই কথাটা আমার কথা না কারণ সারা পৃথিবীতে এবং বনভত্যা অসংখ্য গবেষণা হয়েছে আমরা জানি মুক্তিযুদ্ধ সম্পর্কে গবেষণা করেছেন আর যে রামেল রুগ্রাম জোসি গণত দিক একজন দিক পাল তিন হাজার স্টেটিসিক অফ ডেমোসেট বইতে তিনি শক্ষ শরীরের সম্পর্কে একদম বিস্তারিত ভাবে বিবরণ দিয়েছেন রাম লেনের গাবটি মানে সব জায়গায় গান বই রামলের গা আমরা দেখি এখানে তিন লক্ষ তিরিশ লক্ষ তিন মানুষের হিসাব দেওয়া আছে এখানে এটাও না শুধু জাতিসংঘের হিউম্যান রাইট ডিক্লারেশন উনিশশো একাশি সালে একটি ডিক্লারেশন দেয় যেটা যেখানে বলা হয় যে মানব ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো গণহত্যা হয়েছে তাতে উনিশশো একাত্তর সালের গণহত্যা সর্বনিম্ন সময় সর্বোচ্চ প্রতিদিন ছয় হাজার থেকে বারো হাজার করে মানুষ মারা যায় এবং আমরা যদি এই জিনিসটাকে ক্যালকুলেট করি তাহলে দুইশো পঁয়ষট্টি দিনে বত্রিশ লক্ষ বিশ হাজার মানুষ মারা যায় এবং তিরিশ লক্ষ মানুষ তিরিশ লক্ষ সময় এটা একটা কথা এর থেকে আরো অনেক বেশি সংখ্যাটা আমরা জানি যে এই মিথ্যা কোন থেকে তৈরি হয়েছে আমরা জানি বলা হয় থেকে বঙ্গবন্ধু নাকি আমি আরিফ এই আলোচনাতে আসবো আপনি আমাদের সাথে গোলাম মত আজকে আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের স্ট্যাটাসে এই রামেলের কথা বলেছেন আমরা আসলাম বলেন যে জায়গাতে একটা আরিফ বলতে চেয়েছিল যে চেয়েছিলেন যে বঙ্গবন্ধুর মুখ থেকে হঠাৎ করে তিন লাখের জায়গায় করে একটি কথা এই যে তিন লাখ আটত্রিশ লাখের সংখ্যা হয় এটি খুবই বিভ্রান্তিকর কথা এরকম কোনো কথা কখনোই কোথাও ছিল না উনিশশো বাহাত্তর সালের তিন জানুয়ারি সেই সময় সোভিয়েত ইউনিয়নের কথা প্ল্যা প্রথম সংবাদটি প্রকাশ করে যে বাংলাদেশের গণহত্যায় লন্ডন হয়ে ঢাকায় ফিরছিলেন লন্ডন দিল্লি হয়ে যখন ঢাকায় ফিরছিলেন লন্ডনে বঙ্গবন্ধু প্রথম তিরিশ লক্ষের কথা বলেন ওই যে তিনি তিন লাখ বলতে গিয়ে তিন মিলিয়ন বলতে গিয়ে তিরিশ লাখ বলেন এটি একেবারেই একটা মিথ্যা প্রভাগানটা এটি সুতরাং এই সংবাদটি একেবারেই অগ্রহণযোগ্য আরেকটি কথা যেটা আমি বলি যেটা একটু রিপিট হবে হয়তো বা একটু বলা দরকার যে রুমেলের কথা যেটি বলা হচ্ছে তিনি মার্কিন অধ্যাপক সারা পৃথিবীতে গণহত্যার উপরে যারা গবেষণা করেছেন কাজ করেছেন তার যে বইটি পৃথিবীতে গণহত্যার সবচেয়ে অথেন্টিক পদ্ধতির অথেন্টিক বই হিসেবে পৃথিবীতে তার পদ্ধতিটি সম্পর্কে যদি খুব তার পদ্ধতিটি অত্যন্ত জটিল তার পদ্ধতিটি হচ্ছে তার পদ্ধতিটি আসলে বই না পড়ে পড়ে একটা বোঝানো কঠিন ওই বইতে তিনি ত্রিশ লক্ষের কথা যে বলেছেন এটি শুধু আমি যেভাবে কথা বলছি সেইভাবে বলেনি উনি একটি হত্যাকাণ্ডের অনুসন্ধান করেছেন তথ্য করেছেন, সেটাকে জেলা ওয়ারি হিন্দু মুসলিম সংখ্যার ভিত্তিতে ভাগ করেছেন কোন জায়গা থেকে কোন তথ্য পেয়েছেন সেটি ওই বইটিতে বইটির এইট পয়েন্ট টু চ্যাপ্টার নাম্বার এইট সেখানে একটি চার্ট দেয়া হয়েছে যে কোনো মানুষ পুরো চার্ট দেখলে দেখবেন যে সেখানে প্রতিটি ঘটনার প্রতিটি হত্যাकांडে প্রতিটি বলতে যেসমস্ত জেলাওয়ாரி হত্যাकांडগুলো তার মানে সাধারণ মানুষ গোলা মরতো যা তার যেমন সাধারণ সুমারির হিসাবটা কখনো বুঝতে পারি আমাদের দরকারও নাই আসলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়োগ যুদ্ধের গণহত্যার সংখ্যা যেভাবে নির্ধারণ করা হয়েছে ভিয়েতনাম যুদ্ধের সংখ্যা যেভাবে নির্ধারণ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা হয় বিয়োগ যুদ্ধে প্রায় 20000 মানুষ নিহত হয়েছে এটি কিন্তু মাথা গণনা করে এটি একটা আই ওই মুক্তিযুদ্ধেরোবেলের বইতে চার্ট অনুযায়ী তথ্য প্রমাণের ভিত্তিতে সেখানে বলা হয়েছে তিরিশ লক্ষ হত্যাকাণ্ডের কথা এখানে আরেকটু যোগ করি ওইখানে বিহারি পাকিস্তানি সেনা রাজাকার সহ মোট হত্যাকাণ্ডের সংখ্যা বলা হয়েছে ৩৬ লক্ষ আট সেই সংখ্যাটিও ওই বইটিতে আছে সুতরাং যারা বলছেন যে বঙ্গবন্ধু ভুল করে বলেছিলেন আর বেগম খালেদা জিয়া যে কথাটি বলেছেন খালেদা জিয়ার প্রসঙ্গে আপনার কাছে আসবো আবার ফাঁকে একটু বলে বলে নিতে চাই আমার ধারণা সকলেরই একই অনুভূতি আমি আসলে ব্যক্তিগতভাবে এই আলোচনাটি নিয়ে এই খালেদা জিয়ার এই বক্তব্যের পর এটি নিয়ে তথ্য অনুসন্ধান করতে কোনো ধরনের নিজেকে অনেক সংকুচিত মনে করছে আমি এবং আমি মনে করছি যে এটি নিশ্চয়ই যে সকল পরিবারের মানুষজন শহীদ হয়েছেন তাদের জন্য অনেক কষ্টের একটি আলোচনা যে এত বছর পরে যখন আমরা যুদ্ধাপরাধীদের বিচার করছি তখন আমরা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছি এবং আজকে গবেষক নিয়ে আমাদের আলোচনা করে প্রমাণ করতে হচ্ছে যে শহীদের সংখ্যা একটি ভালো দিক ভালো দিক হচ্ছে খালেদা জিয়া বা বিএনপি যে জামাতের যে বক্তব্যটি খালেদা জিয়ার মুখ দিয়ে বের হয়েছে ভালো দিক বলছি এই কারণে যে এখন এটা যে মিথ্যা এটা প্রমাণ করার বছর আগে যত শহর কঠিন ছিল এখন সেটা প্রমাণ করা অত্যন্ত সহজ সুতরাং খালেদা জিয়া যেটা বলেছেন ভালো করেছেন এবং তার বক্তব্যটি মিথ্যা প্রমাণ করা এখন অত্যন্ত সহজ এবার এই আলোচনা থেকে এখন যে আলোচনা চলছে সেই আলোচনা থেকে একেবারে পরিসংখ্যান দিয়ে প্রমাণ করা যাবে প্রমাণ করা যাচ্ছে যে ওই বক্তব্যটি মিথ্যা সামিনে যে আমরা কি ভাববো যে খালেদা জিয়া এইসব পরিসংখ্যানের কথা জানেন না বা তার দলে এমন কেউ নেই যিনি খালেদা জিয়ার ওই বক্তব্য দেওয়ার আগে এই যে সকল আইকনিক ফিগার গবেষণার কথা আমরা বলছি যে সকল বই পুস্তকের কথা আমরা বলছি সেগুলো সম্পর্কে কোনো ধারণা রাখেন না তারা এই উত্তর দেওয়ার আগে একটু আমার একটা প্রসঙ্গ আছে বলে আমি অবশ্যই উত্তর দেবো আমি যারা পরিসংখ্যান নিয়ে এটার সংখাতিক বিষয় নিয়ে জননৈতিক বিষয় নিয়ে করেছেন আমি সমস্ত সম্মান রেখে বলতে যে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণার জন্য প্রমাণের জন্য কেউ যখন আমাদেরকে এইভাবে চ্যালেঞ্জ করে তার উত্তর দেবার জন্য একটা আইকনিক ফিগার একটা কথা একটু আগে আপনি উল্লেখ করেছেন আমরা যখন সবাই মেনে আমাদের আগের থেকে মেনে নি সংখ্যার অভিজ্ঞতা থেকে সারা পৃথিবীতে তখন এই সংখ্যাটা নিয়ে কিন্তু আমরা বিচার করি না

আপনি কত বড় শরণার্থী হয়েছে আমি এক কোটি মানুষকে খাইয়ে আপনি কি কোনোদিন বের করতে পারবেন শিশু মৃত্যু ঘটেছে মাতৃ মৃত্যু ঘটেছে সামাজিক চিকিৎসা পায়নি সবই কিন্তু গণহত্যার সবই অংশের মধ্যে গণহত্যার আপনি যখন সে বইয়ের কথা বলেন লক্ষ্য প্রাণীর বিনিময় তখন তাতে সংখ্যা নিয়ে বসে থাকেন আপনি বলেন না এটা তিরিশ লক্ষ বা চল্লিশ লক্ষ সংখ্যার আলোচনা কি আপনি যখন মস্কো রেজিস্ট্যান্স কথা বলেন বা লেডিং গার্ডের লক্ষ লক্ষ মানুষের আত্মহত্যার কথা বলেন তখন শুধু সংখ্যা দিয়ে বোঝা যায় না সোভিয়েত ইউনিয়নের কত সংখ্যক সৈনিক অংশগ্রহণ করেছিলেন এই রেজিস্ট্যান্সে আর কত সংখ্যক লোক লেনিন গার্ডের লোক বা মস্কো লোক এটা কোনো জানা যাবে না অর্থাৎ এই বিতর্কে যাবার আগে আমরা একটা ডেট রেকর্ডিং বই যখন উঠেছিল সেটা একটা বই একটা প্রকল্পে আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে তুমি যে আটকাইপে কাজ করেছো সেটা পাকিস্তানের আটকাইফ সেখানে লিমিটেড রিসোর্সেস সেখানে যথেষ্ট সংখ্যা পাবে না তিরিশ লক্ষের গ্র্যান্ড আইকনিক ফিগারের যে জায়গাটা সেটা চ্যালেঞ্জ করবার প্রয়োজন এটা বলে বলি এবং এবং অবসরপ্রাপ্ত একটি আলী সিকদারের কাছে আসতে চাই যে এই প্রসঙ্গটা তোলা আসলে এই সময়ে কেন খুব জরুরি হয়ে পড়েছিল বিএনপির মতো রাজনৈতিক দলের কাছে ফিরছি বিরতির পর স্বাগত আবার আমাদের সাথে আছেন গোলাম মর্তুজার স্বামী মেজর আরিফ রহমান এবং মেজর জেনারেল অবসর প্রাপ্ত একটা মোহাম্মদ আলী সিকদার মোহাম্মদ বিরতির আগেই বলেছিলাম ফিরতে চাই আপনার কাছে এবং আমরা একাত্তর সালের পত্রিকাগুলো যখন দেখি এই সময় প্রকাশিত পত্রিকা তখন আমরা দেখি শান্তি কমিটি রাজাকার আলবদর এখন যাদের যুদ্ধাপরাধী বলে বিচার হচ্ছে তারা নানান রকম বিভ্রান্তি ছড়াতেন তখন আন্তর্জাতিক মহলে নানান রকম মিথ্যা তথ্য দিতেন যে দেশে কোনো মুক্তিযুদ্ধ হচ্ছে না দেশে কোনো গণহত্যা হচ্ছে না দেশে শান্তি বিরাজ করছে শান্তি কমিটি নাম নিয়ে তারা শান্তি অভিযাত্রাও শুরু করেছিলেন যারা এই চুয়াল্লিশ বছরের মাথায় এসে একই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছেন তাদের বিচারের কি ব্যবস্থা করা যেতে পারে দরকার আছে কিনা এটিকে না আমরা এটিকে শুধু কথার কথা রাজনৈতিক বক্তৃতা বলে পাশ কাটাবো এটি রাজনৈতিক বক্তৃতা বলে পাশ কাটানোর সুযোগ নেই কারণ আপনি যে কথাটি বিরতি যা যাওয়ার আগে বলেছিলেন যে এই সময়ে এই সময় এসে বিএনপির নেত্রী এই কথাটি বললেন কেন আমি মনে করি এটি অত্যন্ত সুপরিকল্পিতভাবে ভাবে এবং উদ্দেশ্য ভাবে এই কথাটি বলা হয়েছে কারণ আপনি দেখেছেন কোন সময়টি তখনই যখন সেই সালানের ফাঁসিকে কেন্দ্র করে পাকিস্তানের যে স্ট্যান্ড এবং পাকিস্তান যে বক্তব্য দিয়েছে এবং তার ভিতরে তারা কিন্তু অস্বীকার করেছে যে বাংলাদেশে একাত্তর সালে কৌরব কোন হয়নি আমার কাছে একান্ত ভাবে মনে হচ্ছে যে এই পাকিস্তানের যে বক্তব্যটা সেই বক্তব্যটাকে সাবস্ট করার জন্য অর্থাৎ সমর্থন করার জন্য এইবার একটি বক্তব্য পাকিস্তানের দরকার ছিল একজন এমন একজন ব্যক্তিত্ব এমন একজন নেতার কাছ থেকে যিনি বাংলাদেশে দুইবার আহ প্রধানমন্ত্রী ছিলেন সুতরাং সেই বিষয়টি কিন্তু যদি আপনি যোগ সদস্য দেখেন তাহলে কিন্তু এদিকে বিচ্ছিন্ন দেখার সুযোগ নেই সুতরাং এখানে প্রশ্নটি আমরা বাংলাদেশের মানুষ আমরা মুক্তি যুদ্ধ করেছি আমরা কিন্তু এদের প্রবল প্রতিবাদ জানিয়েছি আপনি জানেন যে সেক্টর কমান্ডার স্কোনার পক্ষ থেকে আমরা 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 এই খবর গুলো গত কয়েকদিন ধরে দেখছি একে মোহাম্মদ আলী শিকদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আরিফ রহমান আপনার কাছে শেষ একটি বিষয় জানতে চাই যে জায়গায় আপনাকে থামিয়েছিলাম বঙ্গবন্ধু প্রসঙ্গে জনেরাও বলেন যে তিন লাখে বঙ্গবন্ধু ভুল করে তিন মিলিয়ন বলেন আসলে ইতিহাস গবেষণা কি বলে হ্যাঁ সেটাই কারণ আমরা যদি মানে একটা দেশে হঠাৎ করে তো ষোলো ডিসেম্বর ত্রিশ লক্ষ মানুষ হয়ে যায় নাই আমরা যদি প্রথমে খারাপ মহারক

মর্নিং নিউজ ত্রিশ লক্ষ শহীদের কথা লেখে এরপর আদাজ পত্রিকা বাংলাদেশের আদাস পত্রিকা এখানে আছে আমার কাছে তখন তারা বাংলাদেশের ত্রিশ লক্ষ শহীদ মানুষকে হত্যা করেছে বঙ্গবন্ধু দেশের আগে পাঁচ দিন আগের কথা বঙ্গবন্ধুর কাছে টাইম ছিল না বঙ্গবন্ধু

প্রতি একশো দেড়শো এবং দুইশটি পরিবারে আমরা একজন করে শহীদের বিক্রি পাবো এবং মুক্তির জন্য অনেক পরিবার আছে যাদের পুরো পরিবার নিশ্চিন্ন হয়ে গেছে ওয়ার্ল্ড কমিশন সারা বাংলাদেশে বাংলাদেশের টা বদ্ধভূমি খুঁজে পেয়েছে শুধু চট্টগ্রাম জীবনে একশো ষোলোটা বদ্ধভূমি পাওয়া গেছে পাহাড় তো বদ্ধভূমির একটা বদ্ধ থেকে এগারোশো মাথার গুলি পাওয়া গেছে সেখানে একশোটা গর্ত ছিল সুতরাং আমরা ধারণা করতে পারি সারা দেশে কি পরিবার বদ্ধভূমি ছিল বদ্ধভূমি বাদ দেন আপনি আপনারা দেখেন ছাত্রী শিবিরে এক কোটি বিশ লক্ষ মানুষ চলে যায় সেখানে আমরা গবেষণা করে দেখেছি বারো লক্ষের বেশি মানুষ মৃত্যুবরণ করেছিল এটা আমরা থাকতে হবে না আমরা একদম পয়েন্ট আমাদের কাছে গণহত্যার হিসাব করা আছে প্রত্যেক জেলায় কত মানুষ মারা গেছে এটা গণহত্যা কমিশনের রিপোর্ট আছে প্রত্যেক জেলায় কত মানুষ মারা গেছে সময় শিবিরে কতক্ষণ মানুষ মারা গেছে ক্যারেট ড্যামেজ আছে যুদ্ধ গুলো থাকতে পারি না আমাদের কাছে সম্পূর্ণ প্রমাণ আছে বলতে আমার একটা বই আছে তিরিশ লক্ষ সহিত বাংলার বাকি বাস্তবতা এবং এই চ্যালেঞ্জটা আমার সবসময় থাকবে আমার জন্য মুক্তিযুদ্ধের একুশ বছর পরে আমি গবেষণা করে রেখেছি মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষের বেশি মানুষ মারা গেছে কেউ যদি পারেন আসুন আমাকে প্রমাণ করে যান যে মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষের কম মানুষ মারা গিয়েছে অনেক ধন্যবাদ আরিক রহমান আমাদেরকে এরকম একটি সমৃদ্ধ আলোচনা দেওয়ার জন্য যেটা খুব কম সময় আমরা পাই এবং এই আলোচনাটিতে যা আমরা জানি আপনার জন্য যেমন আবেগের আমাদের সকলের জন্যই সেটি বিশেষ করে যে সকল পরিবারের শহীদ সদস্য আছেন আমরা জানি তাদের জন্য এই আলোচনাটি কত নির্মল এবং বেদনার স্বামীটা যে প্রথমে আরেকের প্রতি শ্রদ্ধা জানাই কারণ আমরা এটা আসলে বিস্মিত শুধু পরিসংখ্যান নিয়ে কাজ করছে কিন্তু বিপুল পরিমানে যেগুলো গণমত বলছিলেন সেগুলো তিনি দেখালেন একটু অসাধারণ এবং যে আলোচনা আপনি শুরুতে যে প্রশ্ন করছেন যে খালেদা যে কি জানতেন না এই প্রশ্ন আমার কাছে না আমি প্রথমে তাকে আমার নিজে কাছে প্রশ্ন করে বা এইরকম কথা বলবার পরে যদি এরকম তথ্য উপাত্ত তিনি হাতে পান তাহলে তার বক্তব্য পরিবর্তিত হবে একটা বিষয় হলো যে তার হাতে তথ্য উপাত্ত দেওয়ার আগে যে প্রশ্নটা যে এই কি গেইন করতে চেয়েছেন খালেদ হাসান কি ব্যক্তিগত কিছু গেইন করতে চেয়েছেন না পার্টির জন্য কিছু গেইন করতে চেয়েছেন এটা যদি সম্পূর্ণ ব্যক্তিগত কোনো বিষয় হয় তাকে যে তিনি তার মস্তিষ্ক প্রশুদ্ধ বলেছেন তাহলে একরকম আর যদি দলের পক্ষে তিনি মনে করেন যে এটা তার দল ভাবে আর দলের তিন ট্যাঙ্কে ভাবে তাহলে কিন্তু ভয় পাবো সেটা কিন্তু আর মাত্রা তৈরি করে তিনি এদেশের দুইবার প্রধানমন্ত্রী বা তারও বেশি যদি আবার একবার ধরি বিরোধী দলের নেতা ছিলেন তার স্বামী মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিলেন তিনি খেতাবপ্রাপ্ত একটা কর্মকর্তা এই দীর্ঘদিন পর্যন্ত আপনি আমি যা না জানি তার চেয়ে তো অনেক বেশি জানবার কথা কিন্তু খালেদা সিয়ার আপনার আমার থেকে অনেক তথ্য এক সাথে যোগ করি তার উপদেষ্টাদের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক লেখক আছেন

মানে করা জরুরি বলেই উনি এই প্রশ্নটি এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে এটা এটা জানবার চেষ্টা করেছেন কিনা খালেদা জিয়ার বক্তব্যটি যদি আপনি খেয়াল করেন দেখবেন সমর্থক খুব কম নয় সে তো বটেই খালেদা জিয়ার বক্তব্য দেখবেন তিনি বলছেন যে আজকাল মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে বলা হয় এত লক্ষ্য আজকাল বলা হয় তার এখন বলা হয় কিন্তু বিষয়টিতে এখন বলা হয়নি এটা তো উনিশশো সাল থেকে বলা হচ্ছে বলা হচ্ছে না যা ঘটেছে সেটি করা হচ্ছে এইটি হচ্ছে বাংলা আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ না হন আপনার চেতনায় বা আপনার চেতনা শব্দটি তো এখন নানাভাবে ব্যবহার হয় আপনার হৃদয়ে যদি মুক্তিযুদ্ধ না থাকে মুক্তিযুদ্ধের প্রতি যদি শ্রদ্ধা না থাকে যদি সম্মান না থাকে আপনি যে শহীদ পরিবারের কথা বলছেন বাংলাদেশে আসলে শহীদ পরিবারের মধ্যে আমরা শহরের কিছু মানুষকে শুধু দেখি সারা বাংলাদেশে আপনি খুঁজতে যান এরকম শহীদ পরিবারের সংখ্যা শত শত বা হাজার এই ধরনের মুক্তিযুদ্ধ আইকনিক ফিগার নিয়ে কথা বলে বা প্রশ্ন তুলে বা বিতর্ক তৈরি করে যারা ইসলামীকে খুশি করা যায় পাকিস্তানি ধারার রাজনীতিকে খুশি করা যায় বিএনপি এর থেকে কিছু অর্জন করার নেই খালেদা জিরো এর থেকে কোনো কিছু অর্জন করার নেই কিন্তু তিনি বাংলাদেশের মানুষকে এই কথা বলে অসম্মান করছেন আর একটি কথা বলছেন যে আহ যে কথাটি বললেন তো বিএনপির ভেতরে অনেক মুক্তিযোদ্ধা আছে এখন বিএনপির ভেতরে অনেক মুক্তিযোদ্ধা আছে আমিও স্বীকার করি বলতেও চাই কিন্তু সেরকম অনেক মুক্তিযোদ্ধা সাম্প্রতিক সময়ের বক্তব্য দেখে যার পর নেই তাদের অবস্থান দেখে যে যারা বন্দুক নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে নাই তাদের কোনো কোন মুক্তিযোদ্ধা বলছেন যে যারা রণাঙ্গনে যুদ্ধ করেননি তারাই করেছেন তারাই শুধু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের যারা বাড়িতে আশ্রয় দিল যারা খাওয়ালো পরের দিন রাতের বেলা ডাকতে দিল পরের দিন পাকিস্তানি আর্মি রাজাকারদের সঙ্গে এসে পুরো বাড়ি পুরো গ্রাম জ্বালিয়ে দিল সেই মানুষগুলো মুক্তিযুদ্ধ না অর্থাৎ ওই মানুষগুলো যে জামাতের সঙ্গে দীর্ঘদিন থাকতে থাকতে পাকিস্তানি ভাবধারায় দীর্ঘদিন তারা থাকতে থাকতে ওই মুক্তিযুদ্ধের বিষয়টি তারা আসলে হারিয়ে ফেলেছে আমার তারা এতভাবে প্রভাবিত হয়েছে তাদের নিজস্বতা হারিয়ে গেছে অনেক ধন্যবাদ গোলাম মর্তজা অনেক ধন্যবাদ শামীম রেজা ত্রিশ লাখ শহীদ এবং তিন লক্ষ আমাদের মায়েরা ধর্ষিত হয়ে আমাদের এই বাংলাদেশ উপহার দিয়েছেন আমরা এই দেশকে ভালোবাসবো দেশকে শ্রদ্ধা করব শহীদদের প্রতি মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান দেখাবো একাত্তরের সাথেই থাকবেন আগামীকাল দেখা হবে একই সময় একাত্তর জানা